বন্ধুরা, এই দেখো আজকে এই একটা তাল নিয়ে আসছে। এই তালটা এই এখন গাছ পাকা তাল শেষের দিকে, তো আজকে নিয়ে আসছে বাড়িতে। এখন এই তালটা আমি ছুলে জলে ভিজিয়ে নেব, আর পরে এটা ঘষে, তাল ঘষে বড়া তৈরি করব। তো চলো আমি এটা ভালো করে ছুলে জলে ভিজিয়ে নিই। গাছ পাকা তাল খুব ভালো সেন্ট বেরিয়েছে। তা আমাদের এই বৎসরে তাল খাওয়া হয় নাই, তাই এই যে আজকে বাজার থেকে তাল নিয়ে আসছে। তো তালটা খুব সুন্দর, এই দেখো। এই দেখো বন্ধুরা, তালটা চিপে এই দেখো এতটা রস বেরিয়েছে। আর তালটা খুব ভালো ছিল, গাছ পাকা ছিল। এই দেখো অনেকটা রস বেরিয়েছে। এখন রসটা ভালো করে ছেঁকে নিয়ে ঘরে চলে এলাম। আর এই দেখো এখানে একটা নারকেল কোড়ানো হয়েছে। আর এই দেখো এখানে আমি বড়া ভাজবো সেই রেডি করে নিয়েছি। আর ওই বড়া ভাজবো, তার মধ্যে একটু নারকেল কোড়াটা দিব, সেইভাবে সব কিছু রেডি করে নিয়েছি। তো চলো আমি বড়াটা ভাজতে আরম্ভ করি। দেখো বন্ধুরা, বড়াটা এখন ভাজবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। গরম হলে একটা একটা করে বড়াগুলো ছেড়ে দেব। বড়াগুলো এই দেখো ছেড়ে দিয়েছি। এখন দেখি উল্টিয়ে দেবো, এক পাশ হয়ে গেছে। এই দেখো কিছুটা আবার কাঁচাও আছে, তো একবারে হয়ে গেলে উল্টিয়ে দেবো। দেখো আমার এখন ওঠানোর সময় হয়ে গেছে। এই যে হয়ে গেছে বড়াগুলো। আর দেখো সকাল থেকে তাল বাজার থেকে নিয়ে আসার পর তাল চিপলাম, চিপে রস বের করতে হলো, তারপর কত কাজ, তারপর শেষে এই যে এখন খাবার মতো পরিস্থিতি হলো। তো কাজ অ্যারেঞ্জ করতেই তো অনেকটা টাইম লেগে গেল, আর খেতে 2 মিনিটে খাওয়া হয়ে যায়। তো সব জিনিসই তাই, খেতে তো বেশি টাইম লাগে না, ওই আয়োজন করতেই টাইমটা বেশি লেগে যায়। 2-3 ঘন্টা থেকে আমি রান্নাঘরে কাজ করেই চলেছি। আর এখন এই দেখো এখন ভেজে নামিয়ে দিলে সবাই খেতে পারবে। তো চলো আমার বড়াটা হয়ে গেছে, নামিয়ে নিই। সুন্দর হয়েছে লাল লাল করে, এই দেখো ফুলেছে। এর মধ্যে তাল আছে, কলা আছে, সুজি দিয়েছি, তারপর তোমার আটা আছে, চিনি আছে, সব কিছু দিয়ে একবারে মিক্সড করেছি। তো তালের বড়া খেতে ভালোই লাগে। এখন বড়াটা আমি উঠিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, আমার এই যে বড়াটা ভাজা হয়ে গেছে। এখন এই যে সবাইকে আমি খেতে দিতে পারবো। আরও ভাজতে হবে আছে, তবে এখন আর ভাজবো না, অনেকটা বেলা হয়ে গেছে, দুপুরবেলা ভাত খেতে দেবো। তো চলো, এই যে দেখো আমার বড়াগুলো এইরকমভাবে ভেজে নিলাম। আর কিছু বাকি আছে, এটা আবার পরে ভাজবো। তো চলো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।